এখন আসেন এই যে তিরিশ রোজা কোরআনের কোথাও নাই, আছে সকাল থেকে শুভ সাদেক থেকে। আরে এদেশের মানুষ তো সকাল সন্ধ্যায় চিনে না, দিন আর রাতে চিনে না, আপনি কি বুঝাবেন? এখন আসেন তিরিশ রোজা, এত মানুষ কষ্ট করতেছে। এখন আসবে হাদিস। হাদিস আসছে নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার আড়াইশো বছর পরে। নবী থাকতে যদি আসতো তো মনের বুঝাইতাম যে নবী থাকছে দেখছে সব। আচ্ছা, শোনা কথার কোনো সাক্ষী আছে? আপনি শুনছেন এই খুন হয়েছে, এটার কোনো সাক্ষী নিব জজে? নিব না। তাইলে এই হাদিস হইল শোনা কথা। আপনারা এই মিডিয়াতে বিভিন্ন জায়গায় লেখা আছে সিয়াম সাধনার মাস। সাধনা না খাওয়া কি এক জিনিস? কথা হইলো একটা, একটা প্রশ্ন রাখলাম, লেখা আছে সাধনার মাস। আচ্ছা, সৃষ্টিকে কষ্ট দিয়ে কোনো ইবাদত আল্লাহর দরবারে নাই, আছে? তাহলে আপনার ভিতরে যে সির কিমি হজমি হজমি ফোকাগুলো আছে, এই আপনি হোসাইনের ভিতরে এগুলো থাকে। এখন সুস্বাদু খাওয়া দেখি আপনি এগুলো যে কষ্ট দিচ্ছেন সারাদিন না খাইয়া, এবং কি আমার চেয়ে বেশি সুন্দর লাগে সুদের টাকা কামাই, ঘুষের টাকা কামাই, হে একটু ফানি খায় না সারাদিন, কিন্তু ওই সুদের টাকা ঘুষের টাকা দিয়ে শরবত খায়। তাইলে এটা রোজা হইলো? আগে রোজা কি বুঝতে হবে। এখন আপনার সির কিমিগুলা কত কষ্ট করতেছে আপনার পেটের ভিতরে না খাইয়া, এখন রোজা কি আগে সেটা বুঝতে হবে। আপনি কেয়ামতের মাঠে এই সিরকির মেয়েগুলো যদি দাঁড়ায় কয়, খোদা আমি হোসাইনের পেটে ছিলাম, কাকরাইলের মোড়ে কত সুন্দর সুন্দর খানা দেখছে, এ খায় নাই, আম করে কষ্ট দিছে, আপনি কেমনে জান্নাতে যাবেন বলেন তো সৃষ্টির কষ্ট দিয়ে? আপনি কেয়ামতের মাঠে এই সিরকির মেয়েগুলো যদি দাঁড়ায় কয়, খোদা আমি হোসাইনের পেটে ছিলাম, কাকরাইলের মোড়ে কত সুন্দর সুন্দর খানা দেখছে, এ খায় নাই, আম করে কষ্ট দিছে, আপনি কেমনে জান্নাতে যাবেন বলেন তো সৃষ্টির কষ্ট দিয়ে?
আমাদের উম্মত, মানে এই উম্মতের উপরে সিয়াম আল্লাহ কিভাবে ফরজ করেছেন মনে রাখবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের উপর চারটি ধাপে আল্লাহ রোজা ফরজ করেছেন। এক নাম্বার, অভ্যাস করাইছে আল্লাহ আমাদেরকে রোজা রাখার অভ্যাস করাইছে, প্রথম ধাপ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াসুমু সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন। প্রত্যেক মাসে কয়টা রোজা রাখতেন? এই আমল দেখা সাহাবায়ে কেরামও আমল করতেন, অভ্যাস। এটা কিন্তু আপনার এই রোজা ফরজ হওয়ার আগের ঘটনা। তো নবীজি রাখতেন তিনটা রোজা, সাহাবারাও দেখতেন, ওনারাও রাখতেন। তো নবীজির আমলের মাধ্যমে আল্লাহ উম্মতকে অভ্যাস করাইলেন, প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকগুলা ফরজ না করে আল্লাহ একটা রোজা ফরজ করেছে উম্মতের উপরে। কিভাবে? এটা দ্বিতীয় ধাপ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গেলেন যখন হিজরত করে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, বুখারী শরীফের বর্ণনা, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মাদিনা, নবীজি মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাআল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা, নবীজি দেখলেন ইয়াহুদিরা আশুরার দিন মুহররমের দশ তারিখে রোজা রাখে। নবীজি তাদেরকে প্রশ্ন করলেন, মা হাজা, এটা কি? তারা জবাব দিল, হাজা ইয়াউমুন সলিহুন, এটা একটা সম্মানিত দিন। হাজা ইয়াউমুন, এটা এমন একটা দিন, নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম, যেই দিনে আল্লাহ বনি ইসরাঈলকে তাদের শত্রু ফেরাউন বাহিনী থেকে আল্লাহ মুক্তি দান করেছেন। ফাসামাহু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, শুকরিয়া আদায় করার জন্য এই দিনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছেন। নবীজি বললেন, ও তাই তোমরাও রাখো? কয় হ্যাঁ। নবীজি জবাব দিলেন, আনা আহাক্কু বি মুসা মিনকুম, তোমাদের চাইতে আমি মুসা নবীর বেশি কাছাকাছি, মুসা নবীকে মহাব্বতের বেশি হকদার আমি তোমাদের চাইতে। ফাসামাহু, নবীজি মুহররমের দশ তারিখে রোজা রাখলেন। ও আমার বিসিয়ামিহি, সাহাবাদেরকেও দশ তারিখে রোজা রাখার আদেশ করলেন। কি করলেন? প্রথম ধাপে ছিল অভ্যাস, নবীজি করতেন, কিছু বলতেন না, সাহাবারা দেখতো, কেউ করতো কেউ করতো না। দ্বিতীয় ধাপে মুহররমের দশ তারিখের আদেশ করে দিলেন। সাহাবাদের উপর, এই উম্মতের উপর রোজা ফরজ হয়ে গেল, মুহররমের দশ তারিখে রোজা রাখা ফরজ। আপনারা কিন্তু এখন এখনো ফরজ আছে এটা বুঝেন না, এটা রমজানের রোজা ফরজ হওয়ার আগের ঘটনা। তো নবীজি ইহুদিদের বিরোধিতা করার জন্য বলে দিয়েছিলেন সাহাবাদেরকে যে ইহুদিরা যেহেতু দশ তারিখে রোজা রাখে, তোমরা আগের দিন অথবা পরের দিন রোজা রেখা তাদের বিরোধিতা করো। তো দ্বিতীয় ধাপে উম্মতের উপর রোজা ফরজ হয়ে গেল, মুহররমের রোজা, দশ তারিখের রোজা, মনে থাকবে সবার। তৃতীয় ধাপ, এটা হলো এই আয়াত, এই যে যে সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত, আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। এখন দেখেন এই তৃতীয় ধাপেও একটু ছাড় আছে, রোজা কিন্তু ফরজ এখন আল্লাহর পক্ষ থেকে, কিন্তু ছাড়টা কি? ফামান কানা মিনকুম মারিদুন আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদয়াতুন তুআমু মিসকিন। আল্লাহ বলে দিলেন, যারা রোজা না রেখে মিসকিনদেরকে টাকা পয়সা দেওয়ার সামর্থ্য রাখে, যারা ফিদিয়া হিসাবে মিসকিনদেরকে খাওয়ায়া দিবে, এই ছাড় দিয়েছে। তাহলে দেখেন উম্মতের উপর ফরজ, কিন্তু যাদের টাকা পয়সা আছে মাশাআল্লাহ ওনারা না রাখলেও চলবে যদি ফকিরদেরকে খাওয়ায় দেয়। এটা হলো তৃতীয় ধাপ। চতুর্থ ধাপ, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে, এই আয়াতে আল্লাহ বলে দিলেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, শোনো তোমরা যারা রমজান মাস পেয়ে যাও, ফালিয়াসুমহু, এখন আর কোনো ছাড় নাই, সবাই রোজা রাখতেই হবে। যারা রমজান মাস পেয়ে যাও, এটা সূরা বাকারা একশো পঁচাশি নম্বর আয়াত, এবার আর কোনো ছাড় নাই। ছাড় নাই মানে সুস্থ ব্যক্তি যারা বালেক সুস্থ ব্যক্তি, তোমরা যদি রমজান মাস পেয়ে যাও ফালিয়াসুমহু, রোজা রাখতেই হবে। এই আয়াত দ্বারা আগের আয়াতের হুকুম রহিত হয়ে গিয়েছে।